কি গো আব্বা, বারবার তাকাচ্ছ কেন? শান্তিতে খেতে দেবে না নাকি? আর মনে মনে কি ভাবছো তুমি?
শালা ছেলে, তোর ভবিষ্যতের জন্য ভাবছি। কোনোদিন তো 1 টাকা ইনকাম করিস নি, 1000 টাকা ইনকাম করে নিয়ে আয়, তবেই জানবো তুই আমার ছেলে।
আহ, এত বড় কথা! আজ আমার মা নাই বলে তুমি আমাকে এত বড় কথা শোনাচ্ছ? এই আমি চললাম, খাওয়া তো শুকনো মুড়ি আর কাঁচা পেঁয়াজ, থাকো তুমি ঘরে।
কোথায় যাবি তুই? যা যা, তোর মতো কত ছেলে দেখলাম।
কি দেখবা তুমি? তোমার এক মাসে ইনকাম আমি একদিনে করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতো বালের ছেলে আমার দেখা আছে।
এই বালের ঘরে থাকবোই না, চললাম আমি।
ছয় মারছে বে, এই দেখ।
তাহলে এ বলে কি হবে বলি দেখা তো।
বে বলে ছয় হবে বে, ছয়।
বে চার ছাড়া কিচ্ছু হবে না বলে তো দেখিলে, দেখলি তো।
তাই তো রে ভাই, তাই তো রে ভাই,
এবার যা বলি তাই হয় রে, অভিজ্ঞতা আছে।
ভালো হয়েছে খেলাটা সত্যি।
ও নুর আলম লয়,
তাই তো বে, কি হয়েছে তো আর ও এমন পালিয়ে গেল একা।
অন্যদিন তো আমাদের কাছে এসে বসে কথা বলে, আজকে কিছু বললে না জি। আর দেখি তো মনে হলো কিছু একটা হয়েছে, বাড়িতে ঝগড়া টগড়া করেছে।
মন খারাপ মনে হচ্ছে। চ চ চ চ চ দেখে আসি, চল ভাই চল দেখে আসি।
তা তোর কি হয়েছে বলতো, কথা মাথা বললি
হ্যাঁ, বালের ঘরে থাকবো না বলিস না।
কেন বে, কি হলো আবার তো?
খোয়াচ্ছে তো শুকনা মুড়ি কাঁচা পেঁয়াজ, আর কথা শোনাচ্ছে হাজার গাছে। সোনা, তোরা তো কাজকর্ম কিছুই করিস না, তোরা ঘরে তোদের আব্বা মারে না?
বল। না ভাই, আমরা ইনকাম করি।
তাই আমাকে কিছু বল, ইনকাম পদ্ধতি কিছু বল আমাকে।
তোদের ইনকামের পদ্ধতি দে, তাহলে ওকে ইনকামের পদ্ধতিটা শিখিয়ে দেই বুঝলি। আর বাড়িতে ওকে খুব মানে জ্বালাতন করছে, এই করছে,
আমার আর মাথা কাজ করে না বুঝলি।
শিখিয়ে দেই বুঝলি। মোবাইলটা বাই কর, মোবাইলটা বাই কর, ওকে দেখিয়ে দে।
এটাই কর বুঝলো।
এখন কিসের সময় চলছে বলতো?
কিসে
এখন আইপিএল চলছে, আইপিএল।
মানে?
আইপিএল মানে বুঝলি না? ক্রিকেট, ক্রিকেট।
ক্রিকেট তো দেখি খেলা,
হ্যাঁ, ওই আইপিএল চলছে। আইপিএল এ বহুত জনা টাকা কামাচ্ছে। তা তুই টাকা কামার ইচ্ছা না?
তা আমাকে বল।
তুই এইসব করবি বলছি, তা তোর কাছে টাকা আছে তো?
টাকা আমি ব্যবস্থা করে নেবো ঠিক।
টাকা কামাবার লেগে কিন্তু ভাই টাকার দরকার।
টাকা ব্যবস্থা করতে হবে যেই করে হোক। টাকা
টাকা ছাড়া এই বেট খেলতে পারবি না।
আইপিএল যেই করে হোক টাকা মারতেই হবে।
হ্যাঁ
যেই করে হোক আমি টাকার ব্যবস্থা করে আনছি, তোরা থাকিস।
শুন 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 শুন, আমরা তখন থাকবো না এখানে, আমরা তো বেট লাগাতে যাবো গা।
বস বস বস।
তো তুই সন্ধ্যের সময় সল্লার পাহাড়ে, আমাদের আড্ডা তো চিনিস না, সন্ধ্যের সময় সল্লার পাহাড়ে আমাদের সাথে দেখা করিস একবার, ঠিক
তুই 7টার দিকে দেখা করিস।
ঠিক আছে
আছে?
ঠিক আছে।
সালা তো বললিলাম যে টাকার ব্যবস্থা তো করে নেবো, তা ব্যবস্থাটা করবো কি করে? না বাপের বাড়ি না, শালা বালের বাড়ি যাবোই না আমার। আর কি উপায়, কি উপায়, কি উপায়, কি উপায়, কি উপায়? সাইকেল, এই তো টাকার ব্যবস্থা হয়ে গেছে। বালের টেনশন, পয়সার টেনশন করে লাভ কি হবে? চলো মাল পেয়ে যাচ্ছি, আইপিএল টাকা লাগাতেই হবে যে করে হোক। আর সাইকেলটাই ভিজবো ভাঙড়িতে।
এ ভাই কি আবি?
এই দিয়া পয়সার খুব অভাব, তাই ভাঙড়িতে বিচিয়ে আসি সাইকেলটি।
কত নিবি?
এই দিয়া 1000 টাকা দাম রেখেছে রে ভাই, নিবি তো বল।
কি অত দাম? অত দাম নিতাম না, 500 টাকা নে।
500 টাকা, না পয়সারও অভাব, তাই তো দিব নাকি?
কি এত ভাবছিস বে?
তাহলে 500 টাকা সাইকেলটা। 500 টাকা পেলেছি, আর চিন্তা কিসে? এই তো এবার আইপিএলের টাকাটা জোগাড় হয়ে গেছে। এবার সন্ধ্যার সময় আইপিএলটা লাগাতেই হবে, যে করে হোক, এই বাপকে দেখাতেই হবে।
বে কটা হয়েছে দেখ তো।
বেশ 8টা বাজতে 5 মিনিট দেরি।
চ চ চ তাড়াতাড়ি চ, নোরা বসে থাকবে একাই। চ চ চ, জলদি চ, জলদি চ, জলদি চ।
কি ব্যাপার স্যার এখনো আসে না? তো বললাম যে ম্যাচটা লাগাবো, সন্ধ্যে ভেঙে গেল, এখনো কেন আসে না?
ও খুব টেনশনে আছে নাকি বে, 5 মিনিট আগে চলে আসছি।
মনে হয় টেনশনে আছে। চল চল। বে তুই বলি টাকা ব্যবস্থা করবো গা, তোর টাকা ব্যবস্থা হলো?
হ্যাঁ বলছি তো টাকা, এই দিয়া, এই দিয়া টাকা।
এ কটা পয়সা দেখ তো, টাইম হলো?
হ্যাঁ টাইম হয়ে গেছে।
এ চল চল এ চল।
হাজারে 10,000, হাজারে 10,000, হাজারে 10,000।
কোন টিম দিচ্ছে?
লক্ষ্ণৌ এসে রাজস্থানকে।
ওই দেবে ভালো অফার চলছে তো বে।
দেখ, চ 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
पकड़ मारो जो पकड़ पकड़
এই 500 দিলাম, 10,000 পাবো তো?
হ্যাঁ রাত্রে বেলা দেখা করিস।
ঠিক আছে। আব্বা দেখো এটা কি নিয়ে এসছি।
দে বেটা, দে বেটা।
আব্বা চললাম।
হ্যাঁ শালা শালা করলে কি রে, এতগুলো পয়সা পেলে কোথায়?
কালকে যে আমি হায়দ্রাবাদে টাকাটা লাগালাম 5000 টাকা, তা আমাকে 50,000 টাকা দাও। কালকে হায়দ্রাবাদ 350 রান করেনি,
তুই কি কাল খেলা দেখেছিলি?
দেখিনি কালকে খেলা।
কালকে কি তাড়ি খেয়েছিলি? তোর কি এখনো নেশা কাটেনি? কাল কত রান করলো জানিস না? হাইলাইটটা দেখা যা বাড়ি গিয়ে। হাট, খেলা দেখা।
সব টাকা হেরিয়ে এলাম, বাপকে কি মুখ দেখাবো, কি জবাব দেবো আমি এবার? আব্বা,
আর এই শালার খেনদেন কাজ কাম নাই, চলে যাচ্ছে আবার। কি হলো বে?
আব্বা আমি সব টাকা হেরিয়ে এলাম আব্বা।
আমি জানতাম তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই সব টাকা হেরে যাবি।
আব্বা আমাকে একটা সুযোগ দেন, 1000 টাকা দেন, আমি এবার জিতে আসবো।
টাকা দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, একটু পেছা একটু পেছা, টাকা দিচ্ছি দাঁড়া। বেটা টাকা নিবি? দাঁড়া।